এখানে পাহাড় আর সমতলের মিলন ঘটে, প্রকৃতি আর সংস্কৃতির এক অনন্য বৈচিত্র্য দেখা যায়। মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত এই বাজারটি বাঘাইতলা বাজার। শত বছরেরও অধিক প্রাচীন এই বাজারে বাঙালি ও আদিবাসীদের জীবনযাত্রার এক জীবন্ত চিত্র দৃশ্যমান হয় প্রতি হাটবারে। সাপ্তাহিক এই হাটে যেমন টাটকা ফসলের সমারোহ দেখা যায়, তেমনি দেশীয় হাঁস-মুরগি, তাজা মাছ আর বাঙালি ও আদিবাসীদের মিলন মেলায় ছড়িয়ে পড়ে প্রাণচাঞ্চল্য। রমজানের পবিত্র মাসে যা আরো বিশেষ হয়ে ওঠে। চলুন ঘুরে আসি এই জীবন্ত বাজার থেকে। সুপ্রিয় দর্শক, Mymensingh এর Haluaghat উপজেলার ভবনকুড়া ইউনিয়নের বাঘাইতলা বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, বাঘাইতলা বাজারটা একটি সীমান্তবর্তী বাজার। এখানে আপনার বাঙালিদের পাশাপাশি রয়েছে প্রচুর আদিবাসী। তো এই পাহাড়ি জনপদের দর্শক প্রাণকেন্দ্র হচ্ছে এই বাঘাইতলা বাজার। তো রমজানের ভেতরে অ্যাকচুয়াল বাঘাইতলা বাজারে ওই অর্থে আসা হয়নি, তাই মোটামুটি আজকে ভাবলাম যে আপনাদেরকে একটু বাঘাইতলা বাজারটা দেখাই, আর রমজানের ভেতরে বাজারের যে বর্তমান চিত্র রয়েছে সেটাও আপনাদের সামনে একটু তুলে ধরি। আর এইখানে যে এখন বর্তমানে ফসল রয়েছে তার যে বাজার দর রয়েছে সেটাও আপনাদেরকে একটু দেখাই। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। প্রিয় দর্শক, বাঘাইতলার যে মূল বাজার সেটা কিন্তু এই যে এখান থেকে শুরু। প্রচুর পরিমাণে পণ্য কিন্তু এখানে আমদানি হয়। এখানে আপনার যে পাহাড়ি জনপদ, সেই জনপদে আর সমতলে কিন্তু আপনার অনেক রকমের ফসলের উৎপাদন হয়, যেগুলো তারা এই বাজারে কিন্তু সাপ্তাহিক বাজারে বিক্রি করতে নিয়ে আসে। তো এই যে এখান থেকে আপনার দেখুন অনেক পরিমাণে পণ্য, ভেতরে কিন্তু মূল বাজার। আরেকটা কথা, এই সাইড দিয়ে সাইড দিয়ে আপনার বিভিন্ন গৃহস্থরা তাদের নিজেদের উৎপাদিত ফসল নিয়ে আসে। এই যে দেখুন, এই যে এরকম কিন্তু গলি অনেক, একটা না। তো সেটা আপনাদেরকে আগে দেখাই, আর পরে এখানে পুরো বাজারটা দেখাবো। দেখেন এইখানে কিন্তু এক কাকা এই যে লাল শাক নিয়ে আসছে, নিজের খেতে চাষ করা, একদম কাকা নিজের আবাদ করা লাল শাক। হ্যাঁ, এই যে দেখুন, এইটা হচ্ছে আপনার খুবই টাটকা থাকে এবং তাজা থাকে, কারণ কৃষকরা ধরে ক্ষেত থেকে তুলে নিয়ে এসে বাজারে কিন্তু তারা বিক্রি করে। কাকা মোটা কত করে বেচতেছেন? কাকা পাঁচ টাকা আড়ি না? আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা আড়িতে দর্শক বিক্রি করতেছে। আর রোজার মধ্যে শাক খাওয়াটা খুব ভালো, রোজার ভিতরে শাকসবজিটা খাইলে একটু শরীরটা একটু ভালো থাকে, তাই না? ভালো থাকে। প্রতি শনিবারে জমজমাট হয়ে ওঠা এই হাট গ্রাম বাংলার এক মায়াবী রূপ। এখানকার টাটকা শাকসবজি যেন সবুজের পাহাড়, কৃষকের হাতের ছোঁয়ায় ঝলমল করছে, মাটির গন্ধ মিশে আছে প্রতিটি পণ্যে। এই বাজারে বাঙালি ও গারো আদিবাসীদের একসাথে কেনাবেচা করতে দেখা যায়। দুটি ভিন্ন সংস্কৃতির মানুষের এই সহাবস্থান বাজারটিকে আরো বিশেষ করে তোলে, যার প্রভাব লক্ষণীয় হয়ে ওঠে জীবনধারায়, স্পষ্ট হয়ে ওঠে সহনশীলতার এক অপরূপ চিত্র, যা আবহমান কাল ধরে সমৃদ্ধ করে চলেছে বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতি। দর্শক, এখান থেকে এই যে দেখুন অনেক পরিমাণে কিন্তু এক ভাই মিষ্টি লাউ নিয়ে এসে এখন ওই যে আপনার বিভিন্ন রকমের ফসল উঠেছে বাজারে। তো আসুন আপনাদেরকে পুরো বাজারটাই দেখাই আজকে। দর্শক, কিছুদিন আগেও কিন্তু রমজানের এই যে শুরু শুরুর দিকে আমরা লক্ষ্য করেছি বাজারে কিন্তু যেটা শাক সবজি ছিল প্রচুর, কিন্তু শাক ছিল না। কিন্তু এই যে রমজানের মনে করেন আপনার এখন বোধহয় বিশটা পার হয়ে গেছে, এই সময়টা কিন্তু বাজারে অনেক শাক সবজি ঢুকে গেছে। যেমন নাইল্লা শাক এসছে, লাল শাক এসছে, তারপর ধনেপাতা, পুঁই শাক প্রভৃতি শাক। আবার এখন কিন্তু নতুন ডেঙ্গাও আইছে, তাই না ভাই? ডেঙ্গাও এসছে। এখন একটু দামও কম আছে শাকের। এই যে দেখুন নাইল্লা শাক শুরুতে যখন ছিল এটা কিন্তু অনেক বেশি দাম ছিল, এখন অনেক কমছে। নাইল্লা শাকের দাম কমছে না ভাই? পনেরো টাকা মোটা। মোটাগুলো একটু বড় আছে কিন্তু দর্শক মোটাগুলো, এই যে ভাই পনেরো টাকা মোটায় বিক্রি করতেছে। আর দর্শক, বাঘাইতলায় আপনাদেরকে বলছিলাম না যে ধরুন এই যে একটা গলি, এইখান থেকে কিন্তু এই যে দেখুন অনেক গৃহস্থ কৃষক তাদের উৎপাদিত ফসল কিন্তু নিয়ে এসে। এই গলিটা শুধু নয়, এরকম কিন্তু অনেক গলি রয়েছে ওইদিকে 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 চতুর্পাশে, যেখানে গৃহস্থরা পণ্য বেচে। আর এইখানে যারা মাঝখানে বেচতেছে তারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই ব্যবসায়ী। তো এইখানে দেখছি যে এখনো একজন মানে আপনার উশি নিয়ে এসে, এই যে উশি কিন্তু এখনো বাজারে রয়েছে। এই যে উশি এখনো আছে বাজারে। হ্যাঁ কাকা, দাম কত করে কাকা উশি?
আছে। দাম পঁয়ত্রিশ টাকা করে বেচতেছি।
ও, এখন একটু কম দেখা, মানে উশির দামটা একটু বাড়তি। হ্যাঁ,
হ্যাঁ, দাম নাই যে জিনিস।
এই জন্য একটু দাম দর্শক একটু বাড়তি পাইতেছে কাকা। আরো কিন্তু এই যে দেখুন এই যে নতুন ডেঙ্গা আইছে। প্রিয় দর্শক, বাজারে যে বৈচিত্র্যময় ফসলগুলো রয়েছে সেগুলো কিন্তু ম্যাক্সিমামই আপনার গৃহস্থ কৃষকরা নিয়ে আসে। আপনাদের বলছিলাম না এই যে ডেঙ্গা, এই ডেঙ্গাটা কিন্তু মানে আপনার আঁশযুক্ত খাবার, প্রচুর ফাইবার থাকে। তো এই ফাইবারের কারণে এই ডেঙ্গাটা কিন্তু রোজার মধ্যে খাওয়াটা খুবই উপকারী। ভাই কত করে বেচতেছেন মোটা ভাই? দশ টাকা। কটা আছে?
ছয়টা ডেঙ্গা দর্শক মাত্র দশ টাকা বেচতেছে এই যে আমাদের এই এক ছোট ভাই। দর্শক, সাদা যে বড় বেগুনটা, সেই বেগুনটা কিন্তু শেষ পর্যায়ে যাওয়ার পরই এখন কিন্তু আবার নতুন এক ধরনের বেগুন উঠেছে, যেটা ঝেন্টি বেগুন, সেটা কিন্তু প্রচুর পরিমাণে বাজারে এসে, যার জন্য কিন্তু বেগুনের যে সেই সময়কার যে আমদানিটা ছিল এবং তার যে দাম ছিল, এখন কিন্তু মানে আপনার আমদানি কমলেও দাম কিন্তু একেবারে বাড়েনি। তো আসুন আপনাদেরকে আরো দেখাবো বাজারটা। দর্শক, বেগুনের কথা বলছিলাম, বেগুনের কিন্তু অনেক বৈচিত্র্য রয়েছে। আপনাদেরকে আমরা গৃহস্থের কাছে যে বেগুনগুলো রয়েছে সেগুলো দেখাবো। তারা এইখানে দেখছি যে ভাই প্রচুর পরিমাণে টমেটো কিন্তু বিক্রি করতেছে আজকে, প্রচুর টমেটো বেচতেছেন। ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, টমেটো এটা তো শেষ সিজনের টমেটো। চরে গেছি, চরে গিয়ে দেখি টমেটো নাই। চরে টমেটো তুলে তারা আবার নতুন করে মানে ধান টান লাগাইছে। টমেটোর এখন ভাই দাম কেমন? দশ টাকা কেজি বেচতেছেন। হ্যাঁ ভাইটা কিন্তু দর্শক মাত্র দশ টাকা কেজিতে টমেটো বিক্রি করতেছে। আর ভাই কিন্তু আমি এখান থেকে যাইতেছিলাম, লেবুর জন্য ডাকছে, তো ভাইয়ের কাছে যাই, ওই যে ওই ভাই কিন্তু লেবুর জন্য ডাকলো যে ভাই এই যে লেবু, এই যে লেবু, দেখি লেবুর কি অবস্থা। ভাই ডাকলো,
লেবুর দাম কমছে,
কমছে ভাই? আচ্ছা আচ্ছা, এই জন্য ডাকলেন ভাই। দর্শক লেবুর দাম কমছে দেখা ডাকছে, এই যে লেবু। তো রমজানের শেষ পর্যায়ে এসে মানুষ একটু লেবু টেবু খাক, শেষে শরবত।
লেবু তো রমজান আগায় আইছে, লেবু তো গাছের আগায় ধরবে না, ওই জন্য প্রথম ফার্স্টে লেবুর দাম বেশি হয়েছে। এখন লেবু সব একেবারে ঝুঁকে আইছে, এখন দাম কমবে।
এখন এসে পড়ছে, এখন দাম কমছে। এখন ওই লেবুতে কি ভাই রস হইছে এখন মোটামুটি?
লেবু তো রস নাই বর্তমানে,
অত ভালো রস নাই, মানে ওই অল্প স্বল্প আছে আর কি। হ্যাঁ, আরো কিছুদিন গেলে তারপরে আর কি লেবু আসবে,
আরো পনেরো দিন গেলে পরে একটা বৃষ্টি হইলে রস হয়ে যাবো,
তখন তখন তো লেবুর চাহিদাও থাকবে না অত,
তখন চাহিদা থাকবে না, কম দামে দিলে মানুষ খায়। তারপরও কেজি হিসাবে বিক্রি হবো, তখন কেজি দশ টাকা বিশ টাকা কেজি হইব, এক কেজি নিলে এক সপ্তাহ পরে খাইব, পালাইব।
মানে তখন কেজি হিসেবে বিক্রি হবে তখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরো
এখন আলি কত করে বেচতেছেন?
এখন আলি বেচতেছি তিরিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা এরকম।
তিরিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা। হ্যাঁ, সামনে পরে কেজি হিসেবে খাবে মানুষ নাকি?
হ্যাঁ, কেজি হিসাবে।
আচ্ছা, তো দর্শক এখানে কিন্তু শুধুমাত্র নিত্যপণ্য তরিতরকারিই নয়, এখানে কিন্তু রয়েছে আহ দেশীয় মুরগির একটি বড় বাজার এবং মাছ রয়েছে। আমরা চেষ্টা করব আজকে আপনাদের এই ভিডিওতে সেই আহ যে মাছের বাজার এবং আহ দেশীয় হাঁস মুরগির বাজার সেটাও দেখানোর। তো এই যে দেখুন, এখানেও একটা গলি, এখানেও কিন্তু অনেক ফসল। আবার ওই সাইডে যদি আমরা যাই, ওই যে পুরো রাস্তা, ওটা হলো আলু পেঁয়াজ বিক্রি হয়। আমি শেষ পর্যায়ে আপনাদেরকে আলু পেঁয়াজ দেখাই যাব। আর এই দেখুন, এই যে এই বেগুনটা কিন্তু এখন অনেক উঠছে। এই বেগুনটা ওঠার কারণেই কিন্তু বেগুনের দামটা একটু স্থিতিশীল আছে। এই ঝন্টি বেগুনটা এই সময় আসে, তাই না কাকা? এর আগে কিন্তু বেগুনের যে মানে চরের যে বেগুন ছিল বড় বড়, ওই বেগুনগুলোর গাছ কিন্তু তারা তুলে এখন কিন্তু ধান লাগাইছে, তো ওইটা শেষ। তো এই পর্যায়ে এই বেগুনটা আসায় আপনার বর্তমানে কিন্তু বেগুন ক্রেতারা মোটামুটি একটু স্বস্তিতে বেগুন খাইতে পারতাছে। কত করে কাকা এখন কেজি দিতেছেন?
বিশ টাকা পঁচিশ টাকা বেচা হইতেছে।
বিশ টাকা পঁচিশ টাকা, বিশ টাকা পঁচিশ টাকা বেগুন দর্শক এই সময় এটা কিন্তু খুব একটা বেশি এরকমটা বলা যাবে না, নাকি কাকা? হ্যাঁ, আরেকটু কথা দর্শক, এই যে বাঘাইতলা অঞ্চলটা মানে ভবনকুড়া ইউনিয়ন, এখানে বাঙালিদের পাশাপাশি যে আদিবাসীরা এখানে বসবাস করে তাদের ভেতরে অধিকাংশই কিন্তু হচ্ছে গিয়ে আপনার গারো কমিউনিটির মানুষ। এই যে দেখুন আমার সামনে, তারা কিন্তু এখন বর্তমানে এই বাজার থেকে বাজার সদাই করছে। তো তাদের সাথে ঘুরে ঘুরে আমরাও আপনাদেরকে দেখাই এই বাজারটা। এখান থেকে যদি আমি আরও আগাই তাহলে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফসল বাজারে বর্তমানে রয়েছে। আবার আপনার বলেছি না যে এইখানে একটা এই যে গলি, সামনে ওইদিকে কিন্তু দুইটা তিনটা গলিতে কিন্তু আপনার গৃহস্থরা বিক্রি করে। আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই দিকে যাওয়ার, আজ গিয়ে দেখানোর তাদের ফসল। আবার এখান থেকে দেখুন এখানে একটা গলি রয়েছে, ওই সাইডে আরও একটা গলি রয়েছে। বাজারটা বেশ বড়। আর এই দিক থেকে যে পণ্যগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু কাপড় চোপড় মনোহারি বিভিন্ন রকমের পণ্য কিন্তু এই বাজারে পাওয়া যায়। এই সময় বাজারে দর্শক আরও কিছু কিছু পণ্য এসে বেগুনের পাশাপাশি, যেমন হচ্ছে করলা। করলা কিন্তু এই সময় ব্যাপক পরিমাণে চলে। করলার পাশাপাশি আমরা দেখেছি যে ঢেঁড়সও কিন্তু বর্তমানে বাজারে এসছে। বলছিলাম দর্শক নতুন নতুন ফসল, তার মধ্যে কিন্তু এই যে কচুর লতা, এইটা কিন্তু এখন আপনার প্রচুর পরিমাণে উঠছে এবং এই সময় কিন্তু এই যে এটা বেশ ভালো দামই পাইতেছে ভাইরা। হাফ কেজি ভাই নাকি? হ্যাঁ, হাফ কেজি করে কিন্তু তারা বাদ বেঁধে বিক্রি করতেছে।
হাফ কেজি,
এই পর্যায়ে কিন্তু দাম ভালো নাকি ভাই?
পঞ্চাশ টাকা হাফ কেজি,
হাফ কেজি পঞ্চাশ মানে একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
তারপরেও কিন্তু মানুষ এটা খাইতেছে এখন ভালো, হ্যাঁ, কারণ শুরু শুরুতেই ফসলটা এসে, আর যেহেতু অন্যান্য যে ফসলগুলো রয়েছে সেগুলো প্রায় গতানুগতিক হয়ে গেছে, মানে খাইতে খাইতে অভুক্তি হয়ে গেছে, যার জন্য কিন্তু এই যে লতাটা মানুষ ভালো খাইতেছে। লতার পাশাপাশি দর্শক ঢেঁড়স এসছে। ঢেঁড়সের কিন্তু এখন এই পর্যায়ে দাম মানে অতটা বেশি না, মোটামুটি কমছে ঢেঁড়স, আরও কিছুদিনের মধ্যে আরও কমবে। এই যে দেখুন ভাই ঢেঁড়স বিক্রি করতেছে। ঢেঁড়সের দাম তো ভাই এবারে মানে খুব একটা বেশি না এখন, না?
হুম, আর বর্তমানে একশো টাকা কেজি,
কত আছে এখন কেজি? একশো টাকা কেজি। হ্যাঁ ভাই, মরিচের দাম এখন কি পর্যায়ে আছে?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। মরিচ এখনো দাম ওইভাবে ওঠে নাই। হ্যাঁ, আর এই মানে আপনার ঢেঁড়স কিন্তু নতুন অবস্থাতেও আপনার একশো টাকায় পাইতেছেন রমজানের মধ্যে, এটা কিন্তু বেশ মানে সস্তাই বলা যায়।
হুম,
তো আরও দর্শক এই দিক থেকে ওই যে দেখুন ওই দিকে কোনার দিকে কিন্তু অনেক সবজি আপনাদেরকে নিয়ে যাই। আসলে এই যে যেটার কথা বললাম এই গলি, এই গলিগুলোতে আপনার গৃহস্থরা বসে এবং তারা তাদের উৎপাদিত পণ্য নিয়ে আসে। এইখানে দেখতে পাচ্ছি যে আপনার মিষ্টি আলু নিয়ে আইছে একজন। এই যে ভাই মিষ্টি আলুর কেজি কত ভাই?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। মিষ্টি আলুগুলো কিন্তু বড়। ইদানিং আমরা লক্ষ্য করছি বাজারে মিষ্টি আলু ছোট ছোট। ভাই এত বড় মিষ্টি আলু কই থেকে আনলেন, নাকি আপনার নিজেরই?
নিজের নিজের
নিজেরই করা? হ্যাঁ, আমরা দেখছি বাজারে অন্যান্য যেখানে মানে আপনার মিষ্টি আলু ওইরকম এই মিষ্টি আলু কিন্তু বড় হইছে না, ছোট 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 ছোট।
এটা আগে লাগান।
আগে লাগানো না? আগে লাগানো। আর বৃষ্টি হইলে এগুলো বড় হয় বেশি না ভাই?
হ্যাঁ,
বৃষ্টি হইলে বড় হয়। হ্যাঁ, যে দর্শক বলছিলাম এখানে এই যে দেখুন এখানে কিন্তু বেগুন শিম এগুলো কিন্তু গৃহস্থরা বিক্রি করতেছে। এটাই না গলি, এই দিক থেকে যদি যাই তাহলে কিন্তু আরো গলি। আর বাজারের যে মূল যে গলিগুলো সেখানে কিন্তু দর্শক আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনার যারা ব্যবসায়ী তারা বেচাকেনা করে, আর ওখানে কিন্তু গতানুগতিক একই রকমের সবজি তারা বিক্রি করতে থাকে।
দর্শক, বাজার যতই আরো বিকেলের দিকে যাবে, বাজারে কিন্তু আরো তত বেশি মানুষ এখানে আসবে তাদের উৎপাদিত মানে আপনার তাদের প্রয়োজনীয় যে নিত্য পণ্য আছে সেটা কেনাকাটা করার জন্য। এই দেখুন, এখান থেকে কিন্তু সব গৃহস্থরা বিক্রি করতেছে এই যে এখান থেকে। আবার এই যে গলিটা, এখানেও কিন্তু আপনার গৃহস্থরা তাদের উৎপাদিত পণ্য বিক্রি করতেছে। আর এই জন্য কিন্তু এই জায়গার যে ফসলটা সেটা কিন্তু আপনি খুবই টাটকা পাবেন বাজারে। তো আমরা করলা দেখবো, করলায় কিন্তু অনেক রকমের করলা আছে। এই যে দেখুন, এই একটা করলা, এই যে বড় একটা করলা, আবার এর সাইজের ছোট আর একটা করলা। করলার জাত অনেকগুলো আছে না ভাই? হ্যাঁ, তো দাম কোনটা কত দিতেছেন? এটা কত? এটা এটাই পঞ্চাশ। এটা বেশি? সব পঞ্চাশ? ও আচ্ছা আচ্ছা। বিক্রি কিন্তু দর্শক ওইদিকেও আরো অনেক ফসল হচ্ছে এই গলিটার ভেতর দিয়ে, আসেন দেখাই। আর এই যে কিন্তু গারো দিদিরা কিন্তু কিনছে, এই দেখুন, এই যে তো কাকা কিন্তু এই যে করলা বিক্রি করতেছে, এই যে দেখুন। আর গৃহস্থরা কিন্তু এই যে করলা কিনতেছে। আপনিও কি করলা পঞ্চাশ করে বেচতেছেন নাকি কাকা? চল্লিশ। কাকাটা কিন্তু দাম একটু কম। কাকা নিজেরই আবাদ করা নাকি কাকা? নিজের ক্ষেত। হ্যাঁ, ওই জন্য কিন্তু দর্শক কাকা কিন্তু এই যে আপনার আরো দশ টাকা কমে দিতেছে, চল্লিশে দিতেছে। এই যে ওই গলির পাশাপাশি দর্শক এই গলিতেও দেখুন, এখানেও কিন্তু আপনার এই যে গৃহস্থরা প্রচুর ফসল তারা কিন্তু এখানেও বিক্রি করতেছে। এই দেখুন একদম লাইন ধরে কিন্তু এখানেও অনেক রকমের ফসল। মুহি এটা কি খাওয়ার জন্য নাকি লাগানোর জন্য? বিছুন এটা লাগানোর?
লাগানোর জন্য খাওয়া যায়, এখন তো বিশুন বর্তমানে বিশুন
ও, এটা খাওয়া যায় না? খাওয়াও যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খাওয়াও যায় দর্শক, এটা বিছুন লাগানো যায়। আবার চল্লিশ করে বিক্রি করতেছে। এমনিতে তো মুহি কেজি ষাট টাকা করে।
চল্লিশ টাকা ষাট টাকা রাস্তা আছে। চল্লিশ আর ষাট। গেছে বছরের মুহি হচ্ছে তিনশো টাকা কেজি।
কত করে বেচতেছো?
আমি
চল্লিশ টাকা কেজি। চল্লিশ টাকা তো বেচতেছে। গতবারে দাম বেশি ছিল
গেছে বছর তিনশো টাকা কেজি আমি বেচছি, তিনশো টাকা কেজি, চল্লিশ টাকা কেজি।
তিনশো টাকা কেজি, আর এইবারে চল্লিশ টাকা কেজি। হ্যাঁ, তো দর্শক আমরা কিন্তু দেখলাম এইখান থেকে যে বর্তমানে বাজার রয়েছে এবং তার পণ্য রয়েছে যা তার দাম। তো আমরা একটুখানি বাজারের ওই গলিটা দিয়ে আলু পেঁয়াজের দাম দেখিয়ে আপনাদেরকে হাঁস মুরগি এবং মাছের বাজারে নিয়ে যাই, চলুন। যদি বাঘাইতলা বাজারকে এখান থেকে মূল্যায়ন করি তাহলে দেখুন এই দিক থেকে কিন্তু এই যে তরি তরকারির বাজার শুরু, মানে আপনার বিশেষ করে আলু, পেঁয়াজ এবং বিভিন্ন রকমের নিত্য প্রয়োজনীয় যে মশলা রয়েছে সেগুলো। আর এখান থেকে যদি আমরা সামনে যেতে থাকি তাহলে কিন্তু এই যে গলিটা এটা কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে। একদম ওই যে বড় একটা গাছ দেখতে পাচ্ছেন, ওই গাছ, ওই গাছের গোড়ায় মুরগির বাজার। আর এই যে এখান থেকে হচ্ছে গিয়ে আপনার আলু, পেঁয়াজ, রসুন প্রভৃতি আর কি এখানে কিন্তু বর্তমানে বিক্রি হচ্ছে। এখান থেকে আমরা একটুখানি দাম দেখে যাই পেঁয়াজের। এই যে দেখুন পেঁয়াজ, রমজানের মধ্যে এবারে কিন্তু পেঁয়াজের খুব একটা দাম বাড়েনি। কত করে বেচতেছেন ভাই আজকে?
পঁয়ত্রিশ টাকা, হালকা কিছু বাড়ছে,
হালকা কিছু বাড়ছে, পঁয়ত্রিশ টাকা করে। হ্যাঁ, এই যে কাকা কিন্তু দর্শক কিনলো পঁয়ত্রিশ টাকা করে পেঁয়াজ।
হ্যাঁ
হ্যাঁ, আর এইখানে কিন্তু রয়েছে আপনার এই যে রসুন, রসুন কিন্তু এটা নতুন উঠছে, একশো একশো টাকা কেজি ভাই। আদার কত কেজি?
একশো বিশ। হ্যাঁ, আর কাঁচামরিচ ষাট টাকা কেজি। আচ্ছা আচ্ছা, মোটামুটি সবকিছুই আর কি তুলনামূলকভাবে এবারে একটু সাধ্যের মধ্যে দিয়ে আছে।
ঠিক আছে, হ্যাঁ, এইভাবে থাকলেই ঠিক আছে।
হ্যাঁ, এবারে এবারে থাকলে ঠিক আছে। আচ্ছা আচ্ছা। তো দর্শক, দেখতে দেখতে আমরা কিন্তু এই যে হাঁস মুরগির বাজারের একেবারে কাছাকাছি এসে গেছি। এখানে কিন্তু আপনাদেরকে আগেও বলেছি প্রচুর পরিমাণে দেশীয় প্রজাতির হাঁস মুরগি, তারপর চীনা হাঁস, রাজা হাঁস প্রভৃতি প্রচুর পাওয়া যায়। তো চলুন আমরা একটু দাম দেখি। বাঘাইতলা বাজারের আরও একটি বিশেষ আকর্ষণীয় দিক হচ্ছে এখানকার দেশীয় প্রজাতির হাঁস মুরগি, যা গৃহস্থ বাড়ির আশেপাশে ঘুরে ঘুরে বড় হয়। স্থানীয়রা বলেন এই হাঁস মুরগির সুস্বাদু হওয়ার আরও একটি বিশেষ কারণ হচ্ছে হালুয়াঘাটের মাটি। মাটির গুণেই নাকি এর এত সমৃদ্ধি। আজকে বোধহয় দেশীয় মুরগির আমদানি ভালো,
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে আমদানি। বায়ুতলা বাজার মোটামুটি ভালোই আছে। রোজার মাস কেমন এই দিন কমে আইতেছে, রোজা কমে আইতেছে, দাম একটু বাড়তে বাড়তে যাইতেছে।
দাম বাড়ছে।
হ্যাঁ, একটু বাড়তেছে। পাঁচশো টাকা, চারশো চারশো আশি পাঁচশো কিনতেছে।
দেশি দেশি
আর গৃহস্থের কাছে বিক্রি হইতেছে সাড়ে পাঁচশো টাকা বিক্রি কেজি বিক্রি হয় গৃহস্থের কাছে, বেচে কিনা।
গৃহস্থের কাছে। আর পাইকারিতে হচ্ছে
হ্যাঁ, বেচানি হয় পাইকারি চারশো আশি থেকে পাঁচশো।
চারশো আশি থেকে পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো একটু বাড়ছে আর কি, একটু কমে গিয়ে আবার বাইরে গেছে, কমে গেছে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে এই যে দেখুন, এই যে দেশীয় মুরগি, অনেক পরিমাণে দেশীয় মুরগি এদিক থেকে কিন্তু এই যে বিক্রি চলতেছে। আর এই দিক থেকে হচ্ছে গিয়ে আপনার আহ, যারা ব্যবসায়ী তারা কিন্তু কিনে রেখেছে এবং বেচাকেনা করতেছে। আপনাদেরকে বলি ওই যে, তো এখন মানে আপনার আজকে যেটা শুনলাম তাতে করে দেশীয় মুরগির যে দাম সেটা কিন্তু তুলনামূলকভাবে ঈদের আহ, আগে আগে একটু দাম বাড়ছে। ঈদের মধ্যে কিন্তু মানে আপনার কিংবা ঈদের আরো কাছাকাছি যখন আসবে ঈদ, তখন কিন্তু আরো একটু দাম বাড়বে। কাকা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালাই, আপনি তো ভালো।
হ্যাঁ ভালো আছি কাকা। আজকে মু- মুরগির বেচা কিনা কি একটু কম নাকি কাকা?
কম।
কম? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
দর্শক, আজকে কিন্তু মুরগির বেচা কেনা একটু কম, আমদানি হয়েছে ভালো না কাকা? আমদানি ভালো হয়েছে। পাঁচশো টাকা করে কেজি নিতেছে পাইকারি,
হ্যাঁ, পাঁচশো, পাঁচশো বিশ, দশ
চারশো আশিও আছে নাকি?
আছে।
মানে এটা হলো
খাওয়া বেশি, ছোটো চাই,
খাওয়া বেশি ছোট সাইজ। হ্যাঁ হ্যাঁ।
বড্ডি কেনে বেশি দাম
আবার ঈদের আগে একটু দাম বাড়বো।
বাড়বো, বাড়বো।
হ্যাঁ, ঈদের আগে আগে। তো এখন আমদানি হয়েছে, আবার ঈদের আগে কি আমদানি কমবো নাকি কাকা?
ঈদের আগে আমদানি হইব।
হইব, আবার কম হইতে পারে, বলা যায় না নাকি?
হ্যাঁ, আবার কুরবানি ঈদের আগে কিন্তু কমিয়া যায়।
আমদানি কমে যায় বেশি।
গরু বাছুর খাসি লইয়ে দৌড়ে তো মুরগি যা বেছে আগে, পরে আর
হ্যাঁ, এই এই ঈদে আপনার গিয়ে হচ্ছে গিয়ে এইটা মুরগি আমদানি হবো।
এইটা তো হইব আমদানি।
হ্যাঁ, প্রিয় দর্শক, মুরগির পাশাপাশি এখন কিন্তু এই সময়ে হাঁসেরও অনেক আমদানি হয়। এই সময় মানে আপনার যেমন পরিমাণে আছে বাজারে চীনা হাঁস, তেমনি আবার দেশি হাঁসও রয়েছে। আর এখন কিন্তু রাজা হাঁস এবং রাজা হাঁসের বাচ্চাও রয়েছে। কাকা ভালো আছেন?
ভালো, আপনি তো ভালো।
হ্যাঁ কাকা ভালো আছি। চীনা হাঁস বেচতেছেন নাকি কাকা?
হ্যাঁ, হাঁস বেচতেছে।
এই যে এই যে দর্শক, কাকা কিন্তু দেশীয় প্রজাতির হাঁস, এগুলো কিন্তু ভালো সাইজের হাঁস, দেখুন বড় হাঁসা। এগুলো কাকা কত করে দাম পাইতেছেন? দাম কি একটু কম নাকি কাকা?
আমি দাম আজকে একটু কম কমই লাগে, একটু বাজারটা একটু আমদানি বেশি তো, এর লিগে একটু।
আজ বাজার কি একটু ড্যাম ড্যাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাজারটা একটু ড্যাম ড্যাম, আমদানি বেশির জন্য একটু ড্যাম ড্যাম।
ড্যাম ড্যাম, হ্যাঁ ড্যাম ড্যাম, হ্যাঁ। তো কাকা এটি জোড়া কত করে বেচতে পারতেছে?
এটি চাইতেছি আমি চোদ্দশো।
চোদ্দশো,
হ্যাঁ, চাইতেছি চোদ্দশো, দাম কইতেছে বারোশো।
বারোশো দাম হয়েছে, ছয়শো করে। হ্যাঁ।
ছয়শো।
আর ভাই কি চীনা হাঁস নিয়ে আইছেন নাকি ভাই?
হ্যাঁ,
চীনা হাঁসের দাম কেমন ভাই?
এর তো তিনটা সাতাশশো করতেছে, নয়শো টাকা করে।
সাতাইশশো কইতাছে তিনটা। এই যে ও সাতাইশশো টাকা নাকি দর্শক দাম হইতাছে ভাইয়ের তিনটা। মোটামুটি বড় আছে হাসা, হাসা তিনোটা হাসা।
আশা আছে না আশা।
হ্যাঁ দর্শক দেখুন, এই যে কিন্তু দেশীয় প্রজাতির হাঁস। আজকে কিন্তু আপনার এই বাঘাইতলা বাজারে অনেক পরিমাণে হাঁসের আমদানি হয়েছে। যদি এদিক থেকে দেখেন, এদিক থেকে দেখতে পারবেন। আবার সামনে ওই সাইডে কিন্তু আপনার দেশীয় মুরগি রয়েছে। আমি একটু হাঁসের দাম দেখি, দেশি হাঁসের। ভাই আজকে হাঁসের দাম কি কম নাকি ভাই?
বাজার ভাই কম কম
বাজার কম? ও আজকে কিরকম দাম পাইতেছেন ভাই?
ভাই, বেশি নেই এখনো।
এখনো বেচেনি নাই? ও এডি ভাই কিরকম জোড়া? এই যে এই লেজ বেকারি, হ্যাঁ
এগুলা এটি আমরা কিনছি এক এক হাজার টাকা জোড়া, ওটি এগারোশো টাকা জোড়া লইছিলাম, একশো টাকা লাভ হয়ে গেছে।
এগারোশো জোড়া হলে বিক্রি করা হবে। এডি মোটামুটি মানে বাতি হাঁস, হ্যাঁ মোটামুটি এই যে এগুলো।
মোটামুটি বাড়তিছে আর কি, তেমন বাড়তি আসছে না।
হ্যাঁ আর এইগুলো কি একটু নতুন না?
হ্যাঁ, এগুলো নতুন।
এগুলো নতুন, হ্যাঁ
হ্যাঁ, এগুলো এগুলো পুরান, এই দুটো পুরান।
এগুলো পুরান। আচ্ছা আচ্ছা আচ্ছা। পুরো রানিং যে চীনা হাঁস, সেগুলো সাদা কিন্তু হাঁস। যারা সাদা হাঁস কিনতে চান তারাও কিন্তু এই বাজারে পাবেন। এগুলো তো মোটামুটি ভাই ডিম পাড়া হাঁস না?
ডিম পাড়া হাঁস।
হ্যাঁ এগুলো ভাই কত করে বেচতেছেন?
জোড়া ষোলোশো।
এগুলো এগুলো ষোলোশো টাকা বেচতেছেন। হ্যাঁ এগুলো দর্শক ষোলোশো টাকা বেচতেছে। যে এগুলো রানিং আটশো টাকা করে পিস। এবং আরও কিন্তু বড় হাঁসা আছে, তারপরে হাসি এই বাজারে আছে যেমন, তেমনই কিন্তু আবার রয়েছে বাচ্চা। আর এখন কিন্তু এই বাজারে প্রচুর পরিমাণে চীনা হাঁস রয়েছে। আপনাদেরকে দেখাই আসেন ওই দিক থেকে। এই দেখুন, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন বয়সের চীনা হাঁস আপনারা আসলে কিনতে পারবেন। দর্শক চীনা হাঁস এবং দেশি হাঁসের দাম দেখলাম, তো আসেন আপনাদেরকে একটু রাজা হাঁসের বাচ্চা দেখাই। এখন কিন্তু অনেক পরিমাণে বাজারে রাজা হাঁসের বাচ্চা রয়েছে, আর তার পাশাপাশি একটু রাজা হাঁসের দাম দেখি। এই যে দেখুন দর্শক, রাজা হাঁসের বাচ্চা। এই যে ভাইরা কিন্তু আপনার অনেক পরিমাণে রাজা হাঁসের বাচ্চা বিক্রি করে। এটা হলো জিরো সাইজের বাচ্চা নাকি ভাই? জিরো সাইজের বাচ্চা। এই যে দেখুন ভাই, এটি কত করে আপনার পিস বিক্রি হয়?
এগুলো আমরা পাইকারি বেশি, এগুলো তিনশো সত্তর টাকা পিস, আর খুচরা বেশি চারশো সাড়ে চারশো।
তিনশো সত্তর টাকা করে। খুচরা চারশো সাড়ে চারশো। ও আচ্ছা, আপনারা পাইকারি খুচরো দুইটাই দেন না?
প্রিয় দর্শক, অনেকেই তো আপনারা রাজা হাঁসের বাচ্চা কিনতে চান, তো এই যে ভাইয়েরা কিন্তু পাইকারি এবং খুচরো দুইভাবেই বিক্রি করে। ভাই আপনার ফোন নাম্বার থাকলে এখানে বলেন।
Zero one seven four zero five seven five eight one four.
হ্যাঁ ভাই, এই যে নম্বরটা আপনি দিলেন, এই নম্বরে ফোন করে যদি কেউ রাজা হাঁসের বাচ্চা কিনতে চায়, হ্যাঁ আপনারা কি তাকে অর্ডার অনুযায়ী দিতে পারবেন? যদি বেশিও চায়
সে হ্যাঁ, যদি এক হাজারও চায় আমার কাছে, তাও আমি দিতে পারবো,
এক হাজারও দিতে পারবেন? ও আচ্ছা আচ্ছা।
সমস্যা নাই।
আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা Haluaghat, থানা মুড়ে।
হালুয়াঘাটে, থানা মোড়ে। আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ তো দর্শক, দেখা হলো এই যে দেশীয় প্রজাতির মুরগি এবং এখানে যে হাঁস রয়েছে সেটাও, আর এখানকার মোটামুটি যে হাঁস মুরগিগুলো রয়েছে সবকিছুরই তুলনামূলক একটা দাম আপনাদেরকে আমরা আজকের এই পর্বে দেখাতে পারছি। তো চলুন দর্শক, এবারে আমরা এখানে যে মাছের বাজার রয়েছে সেই মাছের বাজারটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আর দর্শক, মাছের বাজারে যাওয়ার পথে এইখানে কিন্তু হচ্ছে গিয়ে আপনার যে শুটকি মাছ তার কিন্তু বাজার। এই ময়মনসিংহ জেলার ভেতরে কিংবা শেরপুরে কিন্তু প্রচুর পরিমাণে শুটকি পাওয়া যায়। দেখুন এই যে সেই শুটকি, এত দোকান এই কারণেই যে এখানকার মানুষ শুটকি পছন্দ করে তাই। এখানকার তাজা মাছের গুণগান করতে হলেও লিখতে হয় মহাকাব্য। প্রচুর মাছ পাওয়া যায় হালুয়াঘাটের এই অঞ্চলে, যার ভেতর দেশীয় প্রজাতির মাছের চাহিদাই সবচেয়ে বেশি। রয়েছে পুকুরে চাষ করা ও নদী এবং সামুদ্রিক মাছের ঝলমলে উপস্থিতি। প্রিয় দর্শক, এখান থেকে কিন্তু বাঘাইতলার যে মাছের বাজার তার শুরু। আজকে কিন্তু বাঘাইতলায় প্রচুর পরিমাণে মাছ, দেখুন এই থেকে লম্বা করে মাছ, তারপরে ওই গলি দিয়ে আপনার প্রচুর মাছ, এরকম শিং, তারপরে মাগুর, আজকে মাছের আমদানি ভালো। এই যে দাম কেমন সেটা আপনাদের একটু দেখাই চলুন। তাহলে ভাই কত করে দিতেছেন আজকে শিং?
ভাই আজকে শিং দিতেছি এটা ভাই তিনশো বিশ টাকা, আর একটা দিতেছি ভাই চারশো টাকা।
এইটা তিনশো বিশ আর এইটা চারশো।
হ্যাঁ, এই যে বড়টা চারশো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কি শুধু শিং মাছই আছে নাকি?
আজকে শুধু শিং মাছি ভাই।
শুধু শিং? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ শুধু শিং।
দর্শক ভাই কিন্তু আবার মনে করেন আজকে দাবি করলো ঈদের বোনাস, তো দেখা যাক ঈদ আসুক নাকি ভাই।
আমরা তো ভাই মনে করুন হন বেচা কিনা নাই, সীমিত দামে মাল বেশি হন রোজার মাস।
আচ্ছা, সম্ভবত রোজার মাসে মাছ তুলনামূলক আপনার এখানকার যে গৃহস্থরা রয়েছে তারা কম খায়, সেই কারণে হয়তো মাছ আজকে এখানে আমদানি বেশি, এই জন্য হয়তো দামও কম থাকবে। জানি না কি অবস্থা, দেখি। ভাই তেলাপিয়া কত করে বেচতেছেন কেজি ভাই?
দুইশো টাকা
দুশো। আর গ্রাস কাপ
রস কাপ দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, আড়াইশো, আড়াইশো।
ভাই দিব, তুলে দিব।
আর দর্শক দুইশো।
তেলাপিয়া। আর এইদিকে আপনার দেখুন অনেক পরিমাণে কিন্তু আজকে মাছ রয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন সুন্দর মাছ, বর্তমানে এটা কিন্তু খুব ভালো একটা মাছ, এটা সাড়ে তিনশো টাকা করে কেজি বিক্রি করছেন। আর এই যে দেখুন এদিক থেকে কিন্তু আপনার তেলাপিয়া আরও রয়েছে পর্যাপ্ত পরিমাণে। এই যে বাজারে কিন্তু অনেক মাছ। আমাদের এই বাজারগুলোতে প্রিয় দর্শক, যখন মাছের আমদানি, মাছ শুধু নয় যে কোনো পণ্যের আমদানি যখন বেশি থাকে, চাহিদার চাইতেও বেশি, তখন কিন্তু তুলনামূলকভাবে বাজারে দাম কম থাকে। তো এখন যেহেতু মাছের পর্যাপ্ত আমদানি রয়েছে, দাম কিন্তু এই জন্য একটু কম কম দেখা যাচ্ছে। তো দর্শক, দেশি মাছ এখন বর্তমানে তুলনামূলক কিন্তু অন্যান্য বাজারের তুলনায় বাঘাইতলায় একটু কম। তো এই যে দেখুন, এই যে কিন্তু দেশি মাছ, মলা, পুঁটি।
বিশ টাকা রাখো চলবো।
ভাগা দিচ্ছেন নাকি ভাই?
না ভাই, কেজি
কেজি? এখন নাকি মাছ আর ভাগা দেওয়া মানে বন্ধ নাকি?
বাগা দেওয়া বন্ধ,
বিশ টাকা দাও, লয়ে যাও, এক কেজি নিবা
ভাগা দেওয়া বন্ধ, ভাগা দেওয়া দর্শক বন্ধ।
বাগা বন্ধ হয়েছে।
কেজি কেজি কত?
কেজি তিনশো।
তিনশো। হ্যাঁ, এই যে মানে আপনার মলা পুঁটি তিনশো টাকা করে কেজি বিকতেছে।
ভাই আমার।
দর্শক, তার পাশাপাশি এখানে রয়েছে বিলপুকুরের মাছ, তারপরে সামুদ্রিক মাছ। তবে বিলপুকুরের যে মাছ, সেই মাছের যে কোয়ালিটি, এই কোয়ালিটিটা কিন্তু এই বাজারে তুলনামূলক অত ভালো না। সিলভার পাওয়া যায়, কিন্তু সিলভারের সাইজ কিন্তু অনেক ছোট। আর এই যে এই যে এই ধরনের পোনা মাছ এখন বাজারে রয়েছে। এই যে এটি কত করে ভাই কেজি কোনটা?
এটা দুশো বিশ টাকা আর ওটা হলো দুশো ষাট টাকা।
এটা দুইশো বিশ আর ওইটা দুইশো ষাট। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, বিলপুকুরের আরো মাছ রয়েছে বড়, আপনাদেরকে দেখাই। এই সাইড দিয়ে হচ্ছে আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে সামুদ্রিক যে মাছগুলো রয়েছে সেগুলো, আর এই সাইডে আপনার হয়েছে আরো যে বিলপুকুরের মাছ সেগুলো। দর্শক এই যে দেখুন, এই কিন্তু আপনার পুরো বাঘাইতলার মাছের বাজার। তো আজকের যে মাছ দেখলাম তাতে করে বিলপুকুরের কিন্তু অত ভালো মানের মাছ কিন্তু নেই। মাছের ভিতরে আমরা দেখলাম যে মানে আপনার শিং মাছটাই তুলনামূলকভাবে একটু বেশি উঠেছে, আর বিলপুকুরের যে চাষের মাছ সেটা কিন্তু কোয়ালিটি খুব একটা সমৃদ্ধ আমার দেখে মনে হয়নি। আর এই যে এখান থেকেও কিন্তু সামুদ্রিক মাছ রয়েছে, এই যে দেখুন সামুদ্রিক মাছ ভাইয়েরা কেটে কেটে বিক্রি করতেছে। এটা কি মাছ কয় ভাই?
এটা ইংলা মাছ।
ইংলা, ইংলা মাছ। হ্যাঁ, ইংলা মাছ কাকা কেমন খাইতে?
কি জানি আমি দেখছি না।
খাইছেন না? ও খাইছে না ভাই। ইংলা মাছের কেজি কত?
আরে ভাই কত কেজি? আড়াইশো টাকা একেটা।
আড়াইশো টাকা। এই এই মাছ দর্শক আড়াইশো টাকা। তো সামুদ্রিক মাছ খাওয়াই ভালো, একটু সস্তায় পাওয়া যায় ভাই। হ্যাঁ, আর এগুলো কি ইলিশ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ইলিশ, অরিজিনাল ইলিশ।
ইলিশ অরিজিনাল?
হুম,
ও আচ্ছা আচ্ছা, কত করে ভাই?
এটা আটশো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ,
এটা ছয়শো পঞ্চাশ। আর এইটা
এটা একশো ষাট।
একশো ষাট। এটাই গরিব মানুষের জন্য নাকি ভাই? হ্যাঁ, তো দর্শক, এই ছিল আজকের তুলনামূলক বাঘাইতলা বাজার। তো আমরা দেখানোর চেষ্টা করলাম মানে একদম পুরো সম্পূর্ণরূপে যে বাজারের চিত্র সেটা। প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি দর্শক কমেন্টস করে জানাবেন যে আপনাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আর যারা বাজারঘাটের ভিডিও দেখতে পছন্দ করেন কিংবা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আজকে কিন্তু পুরো বাজার জুড়ে আমার সাথে এই যে আমাদের আলী ভাই ছিল সাথে।
একদম।